চাই। আমরা দেখব বিগত সময়ে জিনিসপত্রের দাম সেটা আকাশ ছোঁয়া। আমরা সকল ক্ষেত্রে, সকল গণ আন্দোলনে, সকল সংগ্রামে এই এখানে নারীরা পুরুষেরা সমানে কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই করেছে। বারবার করে এই দেশের মানুষ তার যে গণ আকাঙ্ক্ষা, যে সাম্য সামাজিক মর্যাদা, যে ন্যায় বিচারের আকাঙ্ক্ষা, এই দেশের স্বাধীনতা অনুষ্ঠিত হয়েছিল। গত 54 বছরে এই দেশের কোথাও সাম্য প্রতিষ্ঠিত হয়নি। সাম্য প্রতিষ্ঠিত হয়নি নারী পুরুষের অধিকারে, সাম্য প্রতিষ্ঠিত হয়নি এখানে ধনী গরিবের যে অবস্থা চলছে, সাম্য প্রতিষ্ঠিত হয়নি এই দেশের সবকিছু টাকার বিনিময়ে পাওয়ার যে আয়োজন চলছে। সংগ্রামী বন্ধুগণ, গণ অভ্যুত্থানের মধ্য দিয়েও আবারও সেই দাবি উঠেছিল যে দেশের সকল প্রকার যে বৈষম্য আছে, সকল বৈষম্য অবলুপ্ত করে একটি সাম্যের আলোচনা, সাম্যের সমাজ, যেই সমাজে অন্তত প্রত্যেকটি মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে বেঁচে থাকার অধিকারটুকু পাবে। আপনারা যদি সাধারণ মানুষের কাছে গিয়ে জানতে চান যে মানুষ আসলে কি চায়, আমাদের খুব বেশি চাওয়া নাই, সেই চাওয়াটা খুবই স্বল্প। আমরা তিন বেলা খাবারটা খেতে চাই, পুষ্টিকর খাবার খেতে চাই, আমার সন্তানের নিরাপত্তা চাই, তার শিক্ষার নিরাপত্তা চাই, স্বাস্থ্যের অধিকার চাই। আমরা দেখব বিগত সময়ে জিনিসপত্রের দাম সেটা আকাশ ছোঁয়া। আমরা দেখব এখানে আগেই বলেছি এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা। আমরা বলেছি এখানে মানুষের ওপরে দিনে দুপুরে কিরকম করে মব সৃষ্টি করে মব ভায়োলেন্সের মাধ্যমে নানা যে মতামত, জনমত, তার কোনো তোয়াক্কা না করে কিরকম করে এখানে চাপিয়ে দেওয়া হচ্ছে একের পর এক সিদ্ধান্ত। আমরা দেখছি নতুন করে আবারও এইখানে যে কোনো কিছুর জন্য আমাকে রাস্তায় নামতে হচ্ছে। আপনারা দেখবেন আমাদের দুই পাশেও একদিকে নন এমপিও স্কুল কলেজের শিক্ষকরা অনশনরত আছেন, একদিকে আউটসোর্সিং এর আমাদের শ্রমিক ভাইয়েরা অনশনে আছেন। সারা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে সকল সেক্টরের মানুষেরা তাদের দাবি নিয়ে রাস্তায় আছেন, কিন্তু কোনো ক্ষেত্রেই কোনো অবস্থাতেই এগুলোর কোনো সমাধান আমরা দেখছি না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের এই সমাবেশের মধ্য দিয়ে অবিলম্বে এই সকল সমস্যার সমাধান, সকল ক্ষেত্রের আইনি শৃঙ্খলা প্রতিস্থাপন করা, নারীদের নিরাপদ পরিবেশ নির্মাণ করা এবং সর্বক্ষেত্রে নারী বিদ্বেষ যে চলছে তা বন্ধ করার কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানাই। আমরা আমাদের সমাবেশের শেষ পর্যায়ে আজকের সভা শেষ করছেন এবং আজকের সভার সভাপতি সমাজতান্ত্রিক মহিলা ফোরামের কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী শম্পা বসু বক্তব্য রাখছেন। সমাজতান্ত্রিক মহিলা ফোরামের কেন্দ্রীয় সভাপতি।